হবে। স্বাভাবিক নিয়মে তারা একটি সুন্দর নির্বাচন করবেন, তারপর নির্বাচিতদের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন এবং যারা ক্ষমতা লাভ করবেন তারা সহাস্য বদনে তাদেরকে আলিঙ্গন করবেন এবং যথাযোগ্য সম্মান এবং মর্যাদা দিয়ে তাদেরকে বিদায় জানাবেন। বাংলাদেশের ইতিহাসে কেবলমাত্র জাস্টিস হাবিবুর রহমানের যে অধীন তত্ত্বাবধায়ক সরকার ছিল, কেবল সেই সরকারটির যে বিদায় খুবই সম্মানজনক ছিল। শুধু তাই নয়, তিনি জীবনের একেবারে শেষ দিন পর্যন্ত নিরাপদ ছিলেন, সম্মানিত ছিলেন এবং সাধারণ মানুষের মতো বাজারে, ঘাটে, পথে, প্রান্তরে, পার্কে, রেস্টুরেন্টে একাকী যেতে পারতেন এবং মানুষ শ্রদ্ধা এবং ভালোবাসায় তাদের সেই প্রিয় মানুষটিকে আহ্বান করতেন, মেহমান হিসেবে পেতে চাইতেন। তো জাস্টিস হাবিবুর রহমানের সেই সরকারের মতো বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস এর যে সরকার, তারা যে একটা ভালো পরিণতির দিকে এগুচ্ছে না, এটি একেবারে শতভাগ নিশ্চিত। অথচ পরিবেশ এবং পরিস্থিতি উল্টো হওয়ার কথা ছিল, উল্টো হওয়ার কথা ছিল। এর কারণ জাস্টিস হাবিবুর রহমানের চাইতেও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জীবন বর্ণাঢ্য, তার পরিচিতি এবং তার ব্যাপ্তি বিশাল এবং ব্যাপক, তার কাজের যে অভিজ্ঞতা এবং জীবনের যে সফলতা, তার সঙ্গে সঙ্গে তিনি যে বিরূপ পরিস্থিতি মোকাবেলা করেছেন শাসক শ্রেণীর দ্বারা, তার ব্যবসায়িক প্রতিপক্ষের দ্বারা, একান্ত আপনজন হিসেবে যাদেরকে কাছে টেনে নিয়েছিলেন তাদের দ্বারা, তো এত সব বিরূপ পরিবেশ এবং পরিস্থিতি যখন একটি মানুষ মোকাবেলা করে, তিনি যখন ক্ষমতা লাভ করেন, কার্যত তিনি একজন মুনি বা ঋষির পর্যায়ে পৌঁছে যান। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কেন সফল হবেন না বা হচ্ছেন না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা খুব জরুরি। কেন জরুরি? আগামীতে এই দেশ একটি চলমান, আমি যে বক্তব্যগুলো দিচ্ছি এটি এ সময়ের জন্য প্রযোজ্য নয়। আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এইরকম পরিস্থিতিতে অনেকেই পড়বেন, বা আগামীতে বাংলাদেশের যে রাজনৈতিক সংকটগুলো আসবে, সেক্ষেত্রে বর্তমান যে জমানা, সেই জমানার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো যদি আপনার থাকে তাহলে ক্ষয়ক্ষতি এড়িয়ে আপনি সফলতার দিকে যেতে পারবেন।
আপাত দৃষ্টিতে আমরা হয়তো অনেকেই মনে করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একেবারে জানি শত্রু হলো আওয়ামী লীগ। প্রথমত এটা বাদ দেন, এর কারণ হলো আওয়ামী লীগ এই মুহূর্তে বহুমুখী চাপে আছে। তাদের যারা বাংলাদেশে আছেন প্রায় সবাই নিশ্চুপ, বিরাট অংশ পালিয়ে আছেন। তারপর দেশের বাইরে যারা একটু গুরুতর অভিযোগে অভিযুক্ত তারা দেশের বাইরে পালিয়ে আছেন। আর দেশের বাইরে থেকে তারা যে সকল মানুষ কথাবার্তা বলার চেষ্টা করছেন, এটি জনমনে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে। আওয়ামী লীগের যে সকল মন্দ মানুষ, এখানে দুটো বিষয় আপনাকে স্পষ্টভাবে ভাবতে হবে। সেটি হলো আওয়ামী লীগ একটি দল এবং এই দলের সাধারণ নেতাকর্মী, একই সঙ্গে এই দলের খারাপ নেতাকর্মী, দুর্নীতিবাজ নেতাকর্মী। তৃতীয় আরেকটি অংশ আছে, সেটি হলো এই দলের সুবিধাভোগী, যেমন আমলা, কামলা, ব্যবসায়ী। তো এই মন্দ মানুষ যারা, বিশেষ করে যারা আমলা, কামলা, ব্যবসায়ী, তাদের প্রতি মানুষের রাগ, ক্রোধ, ক্ষোভ কোন পর্যায়ে, অতি সম্প্রতি একটা ওসি ধরা পড়েছে সেই চট্টগ্রামে, তার সঙ্গে যে ব্যবহার করা হয়েছে এর থেকে বোঝা যায় যে একজন ওসির সঙ্গে যদি এই অবস্থা হয়, তাহলে ওসির যারা আব্বা ছিলেন তাদেরকে যদি জনগণ হাতের নাগালে পায়, তাদেরকে পাড়িয়ে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে, কুটি কুটি করে ফেলবে। তো এই বাস্তবতাটা আওয়ামী লীগের লোকজন বোঝেন, তারাও তো প্রাজ্ঞ রাজনীতিবিদ, রাজনৈতিক দল। কাজেই তারা দূর থেকে ফুসফাস করছেন, কিন্তু সামনে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পতনের পরেও তারা কিন্তু উল্লাস করতে পারবেন না। এই হলো আওয়ামী লীগের অবস্থা। বিএনপি সঙ্গত কারণেই ইউনূস সরকারের কোনো আচরণ দ্বারা বিক্ষুব্ধ হতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই ইউনূস সরকারকে তারা বিব্রত করবে না। এর কারণ হলো তাদেরই আন্দোলনের ফসল এবং তারা যে বিভৎস পনেরোটি বছর কাটিয়েছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই ছাত্ররা তারা তাদের কাছে একটি যাকে বলা হয় ত্রাণকর্তার যাকে বলা হয় পোর্ট্রেট হিসেবেই বিবেচিত। এখন এদের আচরণে বিএনপি হয়তো বিক্ষুব্ধ, বিরক্ত, কিন্তু it does not mean যে বিএনপি তাদের বিরোধিতা করবে। তাহলে তাদের বিরোধিতাটা কি, তাদের সমস্যাটা কি, কেন আমরা তাদের ব্যর্থতার কথা বলছি? তাদের ব্যর্থতার মূল কারণ হবেন তারা নিজেরা। কি কি সেটা? সেটা প্রথম হলো তাদের অনভিজ্ঞতা।
অর্থাৎ রাষ্ট্র পরিচালনা করার জন্য তাদের কোনো অভিজ্ঞতা নেই। অতীতে এরকম বহু ঘটনা ঘটেছে, এমনকি নাবালক সিংহাসনে বসেছেন, বালক সিংহাসনে বসেছেন এবং রাজ্যের পরিস্থিতি এখনকার চাইতে হাজার গুণ জটিল ছিল। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর যখন কাবুলের সিংহাসনে বসেন, সম্রাট আকবর যখন দিল্লির সিংহাসনে বসেন, তখন সেখানকার রাজনৈতিক পরিস্থিতি এখন ঢাকার চাইতে কোটি কোটি গুণ জটিল ছিল। তারা সফল হলেন কেন? এর কারণ হলো তাদের অভিভাবক ছিলেন, গাইড ছিলেন, পরিচালক ছিলেন এবং সহযোগী ছিলেন। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে বর্তমান সরকারের এই জিনিসগুলো নেই, নিজেদের অভিজ্ঞতা নেই, একই সঙ্গে তাদের অভিভাবক নেই, তাদের গাইড নেই। অভিভাবক মানে in terms of leadership quality, তাদের নেতা তারা, আর গাইড হলো তাদেরকে যারা পথ দেখাবেন, আর সঙ্গী সাথী, যোগ্যতম সঙ্গী সাথী তাদের লাগবে, বন্ধু বান্ধব তাদের লাগবে, তো তাদের এটি নেই। তাদের দ্বিতীয় যে সমস্যাটি সেটি হলো, আপনি যখন কোথাও যাবেন, যেমন চট্টগ্রাম যাবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার গন্তব্যকে নিশ্চিত করতে না পারবেন যে আমি অমুক জায়গায় যেতে চাই, ততক্ষণ পর্যন্ত আপনার গন্তব্যটা অনিরাপদ, অনিশ্চিত এবং ভয়াবহ। তো এই সরকার তার যে গন্তব্য, সেই গন্তব্য এখনো ঠিক করতে পারেনি। তারা অনেক কথা বলছেন, একটার সঙ্গে একটা সাংঘর্ষিক এবং অবিশ্বাসযোগ্য। তাদের গন্তব্য আমরা জানি না। দুই নম্বর হলো এই গন্তব্য সংক্রান্ত দুই নম্বর, যে আপনি যেখানে যাবেন, অর্থাৎ গন্তব্য যেখানে যাবেন, সেখানে রাতে ভ্রমণ করবেন না দিনে ভ্রমণ করবেন। রাতের জন্য আপনার এক ধরনের প্রস্তুতি থাকবে, দিনের জন্য এক ধরনের প্রস্তুতি থাকবে। আর যে পথে যাবেন সে পথে যাওয়ার জন্য আপনাদের বাহন থাকতে হবে, পথে চলাফেরার জন্য রসদ থাকতে হবে। আপনি যদি ওই পথটি চিনেন খুব ভালো করে, তাহলে আপনার একজন ভালো গাইড লাগবে না, আপনি নিজে নিজে যেতে পারবেন। কিন্তু আপনি যদি পথটি না চিনেন, তাহলে অবশ্যই আপনাকে গাইড নিতে হবে, অভিজ্ঞ গাইড নিতে হবে। এ সরকার যে পথে গমন করছেন, এই গমনের যে আপনি অধিক্ষেত্র বহু বিভক্ত। এখানে ধর্ম আছে, তারপর এখানে অর্থনীতি আছে, এখানে ব্যবসা বাণিজ্য আছে, এখানে চোরা চালানি আছে, এখানে সিন্ডিকেট আছে, টাউট আছে, বাটপার আছে, আমলা আছে, কামলা আছে, চোর আছে, চোট্টা আছে, ধর্ষণকারী আছে, ঘুষখোর আছে, দুর্নীতিবাজ আছে। তো এই বিষয়গুলো আপনাকে গাইড দেবে, আপনাকে নেতৃত্ব দেবে, এমন লোক আপনার না থাকলে আপনি যদি এই গ্রুপের মধ্যে পড়েন, সকালে আপনাকে গাবতলী হাটে বিক্রি করবে গরু হিসেবে, আবার একটু পরে আপনাকে কিনে নিয়ে আসবে ছাগল হিসেবে, সন্ধ্যার সময় আপনাকে আবার বিক্রি করবে দুম্বা বলে। এটাই এ সমাজের রীতি। দুর্বল শাসক এর চেয়ে ভয়ঙ্কর, যাকে বলা হয় অপদস্থমূলক জীবন আর হতে পারে না। আপনাকে চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনার কোনো ক্ষমতা নেই। তো এই সরকারের এই দুর্বলতার কারণেই তাদের জন্য একটি অনির্ধারিত নিয়তি, একটি পতনের কথা এখন আমরা বলছি। এরপর হলো, পথ যখন ভয়ঙ্কর হয়, আপনি যে পথে গমন করবেন সে পথ যদি খুব ভয়ঙ্কর হয়, তাহলে ফিঙ্গারপ্রিন্ট বা ফুট স্টেপ, অর্থাৎ পদচিহ্ন এবং হাতের চিহ্ন, এগুলো বোঝার জন্য এক্সপার্ট লাগবে। যেমন আরবরা যখন কোনো জঙ্গলে যেত, বা এখনো সুন্দরবনে যদি আপনি গহীন